একটা বাবা একটা ছেলে ঘুড়ি উড়াচ্ছিল। তো বাবা ছেলে বাবাকে জিজ্ঞেস করলো, আচ্ছা বাবা বলো তো এই ঘুড়িটা কিসের কারণে উঠছে? তখন বাবা বললো সুতার কারণে। সে বললো যে বাবা আমি দেখতে পাচ্ছি সুতা ঘুড়িকে টানছে, আর তুমি বলো সুতার কারণে উঠছে। তখন বাবা তাকে বোঝানোর জন্য সুতাটা ছিঁড়ে দিয়েছিল। একবার যে ঘুড়িটা একটু লাফঝাপ করে পরে নিচে পড়ে যায়। তখন বাবা বলল, দেখো তোমার কাছে আমাদের এই টানটা অনেক সময় স্বাধীনতা খর্ব মনে হবে, আমাদের এই টানটা তোমার কাছে স্বাধীনতা খর্ব মনে হবে, কিন্তু আমাদের এই টান যদি না থাকে তোমাদের জীবনের ঘুড়ি উড়বে না, উড়বে না, উড়বে না। তাই তো নজরুল বলেছে, শিক্ষকের যাতনা সহে না তো বালক, জীবনের কঠোরতা এই তো শিক্ষক, এই তো তোমার মা বাবা। এই স্বাধীনতা খর্বটা তোমার জীবনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ। বর্তমান সমাজে তোমাদেরকে একটা কথা বলে রাখি, মনে রাখবা, বর্তমান সমাজে অ্যাভারেজ পিপলের কোনো জায়গা হবে না ভবিষ্যতে। যারা গুড হবা, বেটার হবা, কোনো কাজে আসবে না, বেস্ট হইতে হবে তোমাকে। পৃথিবীটা এখন গ্লোবাল ভিলেজে পরিণত হয়েছে। তোমাকে এমন একটা গুণ নিজের মধ্যে ধারণ করতে হবে যে গুণ দশজন মানুষ থেকে তোমাকে পার্থক্য করবে। আজকে আরিফ পাঠান ভাইকে পার্থক্য কেন করেছে? তার একটা নিজস্ব গুণ আছে, যে গুণটা পুরো নরসিংদী শহরে, আমি আস্তে আস্তে অনেক ভাই আমাকে বলছিল যে নরসিংদী কাদের মোল্লা কলেজের পরে নাকি গুরুত্বপূর্ণ কলেজ হচ্ছে তোমাদের পলাশ রেসিডেন্সিয়াল মডেল কলেজ। সেটি কিসের কারণে? একটা ভিন্নতা ওনার মধ্যে আছে, সে ভিন্নতা তোমার মধ্যে তৈরি করতে যে কোনো একটা গুণ। আল্লাহ তাআলা কাউকে অনর্থক সৃষ্টি করেনি। তোমরা অনেক সময় ভাবো আল্লাহ তাআলা অনর্থক সৃষ্টি, আল্লাহ তাআলা কাউকে অনর্থক সৃষ্টি করেননি। তোমরা চিন্তা করো যে আল্লাহ তাআলা তোমাকে অনর্থক, আমি একটা ছোট এক্সাম্পল তোমাদেরকে দিই। একবার একটা রূপক গল্প, একবার একটা ছেলে চিন্তা করলো, প্লে বয়, প্লে বয় তো চিনো নাকি? হ্যাঁ, প্লে বয় দেখতে সুন্দর, সবসময় সুন্দর মেয়েদের পিছনে ঘুরে, তার পিছনেও ঘুরে। সে চিন্তা করলো আজীবন সবসময় সুন্দর মেয়ের পিছনে ঘুরছে, কখনো কি পড়াশোনা করেনি। এখন জীবনের শেষ বয়স তো আসছে, এখন বিয়ে শাদী তো করতে হবে। কারণ বিয়ে শাদী করবে, নিজে তো কিছু করে না, খাওয়াবে কি? কারণ বিয়ের প্রথম শর্ত হচ্ছে খাওয়াইতে হবে, খাওয়াবে কি? তখন পরে সে তখন পরে সে চিন্তা করলো একটা শিক্ষ একটা চাকরিজীবী মেয়েকে বিয়ে করবে, তাহলে তার বেতন দিয়ে কোনো মতে চলতে পারবে। তো পরে বন্ধুকে বলে, বন্ধু একটা মেয়ে দেখতে যাবো। বলো যাবো চলো। গিয়ে দেখে বন্ধু দেখে যে মেয়েটা কালো। তো সে বললো, বন্ধু মেয়ে তো কালো। তো যা বেটা, নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। বন্ধু একটু পরে দেখে মেয়েটা টেরা। কো বন্ধু মেয়ে তো টেরা। যা বেটা, এটা লক্ষ্মী টেরা। তার মানে মেয়েটা যোগ্য হয়েছে বলেই তার যতগুলো উইকনেস আছে প্রত্যেকটা উইকনেস ইউনিকনেসে পরিণত হয়েছে শুধুমাত্র তার যোগ্যতার কারণে। তো সুতরাং তুমি কি ভাবো আল্লাহ তাআলা তোমাকে একটু অবয়ব দেয় নাই, সুন্দর চেহারা দেয় নাই, তার মানে আল্লাহ তাআলা তোমাকে তোমার পাশের বান্ধবীকে অনেক সুন্দর চেহারা দিয়েছে, এটা ভাবো না। আল্লাহ তাআলা তোমাকে এমন একটা গুণ দিয়েছে, সেই গুণ পর্যন্ত তুমি যেতে পারো নাই বলেই তুমি নিজেকে মনে করো তোমাকে অনর্থক সৃষ্টি করেছে। এই জন্য প্রত্যেকটা মানুষের একটা ইউনিকনেস আছে, সেটা তুমি তুমি ফাইন্ড আউট করো। You have to find out your, সেটি ফাইন্ড আউট করো।
ওয়ামা খালাকনা সামা ওয়াল আরদা, আল্লাহ তাআলা কোরআন বলছে ওয়ামা খালাকনা সামা ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা বাতিলান, মানে আল্লাহ তাআলা বলেছেন যে আমি দুনিয়া এবং কোনো কিছু অনর্থক সৃষ্টি করিনি, বাতিলান অনর্থক সৃষ্টি করিনি, আর কোনো কিছু অনর্থক সৃষ্টি করিনি, অনর্থক সৃষ্টি করিনি, তোমার সময়টা সেখন পর্যন্ত হয়নি। বারাক ওবামার নাম শুনছো না? পৃথিবীর সবচেয়ে সর্বকনিষ্ঠ। আমি গত সপ্তাহে ইন্দোনেশিয়া থেকে আসলাম, ইন্দোনেশিয়ার জাকার্তায় পড়াশোনা করেছে বারাক ওবামা। আমি সেখানে তার অনেক কিছু সিম্বল দেখেছি বারাক ওবামার। ছোটবেলা যে স্কুলে পড়তো সেই স্কুলে তাকে জিজ্ঞেস করা হয়েছিল, আচ্ছা বলো তো তুমি কি স্বর্গে যাবা না নরকে যাবা? বারাক ওবামা বলেছিল আমি স্বর্গও যাবো না নরকেও যাবো না, আমি হোয়াইট হাউসে যেতে চাই। সে বারাক ওবামা। তুমি জানো বারাক ওবামা যখন প্রেসিডেন্ট থেকে অবসর গ্রহণ করেছে তার বয়স কত জানো? ফিফটি ফাইভ। দুই টার্ম, দুই টার্ম প্রেসিডেন্ট থেকে অবসর গ্রহণ করে তার ফিফটি ফাইভ তার বয়স। আর ট্রাম্প কখন প্রেসিডেন্ট হয়েছে জানো? তিরাশি বছর বয়সে। ট্রাম্প যদি চিন্তা করতো বারাক ওবামা একটা বাচ্চা ছেলে পঁয়তাল্লিশ বছর বয়সে প্রেসিডেন্ট হয়েছে, আমি জীবনে কি করলাম? আল্লাহ তাআলা সেই সময়টা তার কেন দেয়নি, সময়ের জন্য ধৈর্য ধরেছে, এই জন্য সেই প্রেসিডেন্ট হতে পেরেছে। প্রত্যেকটা আলাদা আলাদা সময় আছে, প্রত্যেকটা ফুলের প্রত্যেকটা ফুল জন্মগ্রহণ করার আলাদা আলাদা একটা ঋতু আছে, সেই ঋতুটা পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে।